আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। এসো ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
আরে যাত্রা দলের একটা মাইয়ারে পাওয়া যাইতেছে না।
বললা কি কও?
হ, এইটা নিয়ে তো বিরাট সমস্যা দেখা দিছে।
আহা মুক্তামণি, এটা তুমি কি করলা? বাঘারে কইলা একসাথে আমরা বসবো, চেয়ার রাখতে বললা, এটা তো সাত্তারে বলে দিব।
দুইবার তোরে খুন করতে চাই নাই বলে তুই এখনো বেঁচে আছিস। থার্ড টাইম কিন্তু ফাটা বড়ান, বাঁচবি না।
আর সুযোগ ছিল তাই পারছো, সব সুযোগ তো সব দিন থাকে না।
গুড্ডি ভাই এখানে ঘুমায় আছে কেন? ও বুঝতে পারছি, আসমা ভাবি তারে বাইর থেকে বাই করে দিছে। ভালো করছে, একদম ভালো করছে। আমিও যদি মুক্তামণির এইরকম বাড়ি থেকে বাই করে দিতে পারতাম তাহলে খুব ভালো হইতো। গুড্ডি ভাই, ও গুড্ডি ভাই, গুড্ডি ভাই এখানে কি করছেন?
আমি এইখানে কে?
আমি তো এইটাই আপনার জিজ্ঞাসা করতেছি, আপনি এখানে কেমনে আইলেন?
ওই সত্তার, আমার তো মনে হইতেছে আমি কানাওয়ালার খপ্পরে পড়ছিলাম রে।
কি কি কইতাছেন এসব আপনি?
আরে নাহলে আমি এখানে এলাম কেমতে? আমি তো যাত্রা দেখা বাড়িতে ঘুমাইতেছিলাম।
বাইতে ঘুমাইয়াছিলেন? হুম হুম, আপনি তো বাইতে ঢুকতেই পারেন নাই, এর লেগেই তো আমার বাড়িতে এসে ঘুমায় রয়েছে।
আরে ওই সত্তার, এটা হইল কি?
জীবনে আমার যা হয় নাই এই ধরনের ঘটনা জীবনে আমার হয় নাই, হেরে হয়ে গেল গা। বাড়ির থেকে কানাওয়ালায় এ হেনাই না আমার বহায় রাখলো। হ্যাঁ, ওই আমার একটু দেখতো, ধরে দেখতাম ঠিক আছে কিনা।
আপনি ঠিকই আছেন,
হাতটা ধরে দেখ ঠিক আছে কিনা দেখতো।
এই যে ধরছি, হাড্ডি মাংস সবই তো ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ সব ঠিক আছে, যান আপনি দয়া করে বাড়িতে যান।
হাই হাই, এটা কেমন হলো রে?
যান,
না রে, কখন যাবো না, একটু পরে যাই। এত সকালে মনে হয় বাড়ির কেউ ঘুম থেকে উঠবো না।
আপনি তো বাড়িতে ঢুকতেই পারেন নাই, এর লেগে এই কথা কইতাছেন।
কিরে, বড় বড় চোখ করে আমার দিকে তাকা রয়েছিস কে? তোর কি আমার কথা বিশ্বাস হইতেছে না?
বিশ্বাস হইব না কেন? গুডি ভাই, আপনি এক কাম করেন, আপনি এখানে আরো কিছুক্ষণ শুয়ে থাকেন, তারপর বাড়িতে যান। তো আমার মনে হইতেছে কি, আপনার একবার হইলেও বাড়িতে যায়া দেখে আসা উচিত। যেহেতু কানা হলো আপনার এখানে নিয়ে আইছে, নিশ্চয়ই ঘরের দরজাটা খুলে আইছেন, আর এই ফাঁকে যদি চোর আইসা আপনার ঘরের সব মাল সামাল চুরি করে নিয়ে যায়।
ওই সত্তার, তুই এক কাম কর না, কি করবো? তুই আমার বাড়ির যা, বাড়ির গিয়া খবরটা নিয়ে আমার জানা।
আপনার বাড়িতে আমি যাবো কেন? আপনি যান।
আমার বাড়িতে তুই যাবি কে? না, এক কাম করিস, ওই মাস্টারের ফোন দে। হ্যাঁ,
এটা ভালো কাম, ফোন দেন।
মাস্টারের থেকে। ও মাস্টার, ঘুম থেকে উঠছেন নাকি? আচ্ছা, আপনি এক কাম করুন তো, দেখেন আমার ঘরের দরজাটা খোলা আছে কিনা। কি কোন আপনি? আপনি মোবাইল নিয়ে বাথরুমে ঢুকছেন? আপনি কামটা তাড়াতাড়ি শেষ করেন, শেষ করে আপনি আমার ঘরের সামনে যান, ঘরের সামনে গিয়া দেখেন যে আমার ঘরের দরজাটা খোলা আছে কিনা। খোলা যদি থাকে তাইলে আপনি ঘরের সামনে একটু পাহারা দেন, ঠিক আছে? জায়গা থাকেন। হ্যাঁ, রাখি রাখি, ওকে। আমার।